গলায় রজনীগন্ধার মালা, প্রদীপ জ্বালিয়ে ধানদুম্ব দিয়ে আশীর্বাদ করে আবারও এলাহি আইবুড়ো ভাতের আয়োজন শ্বেতা আর রুবেলের জন্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, উনিশে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন শ্বেতা রুবেল। তার আগে একের পর এক আইবুড়ো ভাত খাচ্ছেন তারা। এবার আবারও আইবুড়ো ভাত খেতে বসলেন টলিপাড়ার চেনা জুটির কাছে। টলিপাড়ার অত্যন্ত পরিচিত মুখ পরিচালক শ্রমিক বোস এবং তার স্ত্রী অভিনেত্রী তনুশ্রী দুজনেই আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন শ্বেতা রুবেলের জন্য। শহরের এক রেস্তোরাঁয় আইবুড়ো ভাত খাওয়ালেন শ্বেতা রুবেলকে তারা। দেখা গিয়েছে সেখানে রকমারি খাওয়ার আয়োজন, ভাত পোলাও থেকে শুরু করে বিভিন্ন রকমের তরকারি, মাছ, মাংস, কচুরি, পাঁচ রকমের ভাজা, দই, মিষ্টি এবং আরো অনেক কিছু। পাখার হাওয়া দিয়ে প্রদীপ জ্বালিয়ে উলুধ্বনিতেই সম্পূর্ণ হলো শ্বেতা রুবেলের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। ছবিগুলি শেয়ার করেছেন অভিনেত্রী। দেখা গিয়েছে ক্যাপশনে তিনি লিখেছেন, দিদি জামাইবাবু আর জেঠিমার কাছে আইবুড়ো ভাত। শ্রমিক আর তনুশ্রীকে দিদি জামাইবাবুর মতনই শ্রদ্ধা করেন অভিনেত্রী sweta bhattacharya, আর ঠিক সেই কারণেই তাদের কাছে আইবুড়ো ভাত খেতে পৌঁছে গিয়েছিলেন এই জুটি। দেখা গিয়েছে শ্রমিক আর তনুশ্রীর ছোট্ট সন্তানের সঙ্গেও ছবি তুলে নিতে হবু দম্পতিকে। আপনারা দেখছেন অভিনেতা রুবেল আর শ্বেতাকে একসঙ্গে আইবুড়ো ভাতের বিশেষ মুহূর্তে। অভিনেত্রী তনুশ্রী বরণ করে নিচ্ছে হবু বর বউকে। শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসছেন তারা। দুজনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।